গতকালকে ঘরে কোনো চাল ছিল না, তো যাই হোক পরে গিয়েছিলাম আমরা যে সুপার স্টোর থেকে বাজার করি, আর্মিদের সুপার স্টোর, তো সেখানে গিয়েও কোনো ভাতের চাল পাই নাই। তো পরে কি আর করা, তো ঘরে পোলার চাল ছিল। তো আর আমাদের মধ্যবিত্ত যারা আমরা, তাদের তো দেখা যায় যে আসলে প্ল্যান করে সবসময় সব কিছু করা সম্ভব হয় না, যে একদম সপ্তাহের জন্য বাজার করে ফ্রিজ ভরে ভরে রাখবো বা সব কিছু গুছায় ওইভাবে করা হয় না। তো আসলে পরে আর কি করবো, পোলার চাল ছিল, পোলাও রান্না করেছি। তো আর দেখা যায় অনেক সময় আমাদের বাসায় বাজার থাকে না, বা হয় মাঝে মাঝে হঠাৎ করেই কোনো যে কোনো ব্যস্ততার কারণে হোক বাজার করা হয়নি, বাজার শেষ হয়ে গিয়েছে, দু একদিন থাকে না। আমরা মেয়েরা কিন্তু সেটা ঠিকই ম্যানেজ করে নেই কোনো না কোনোভাবে, দেখা যায় সংসারে কিছু না কিছু টুকিটাকি এটা সেটা করে রান্নাবান্না, ভর্তা বা ভাজি কোনো কিছু দিয়ে এটা ম্যানেজ করে নেই। আর তো ঠিক কালকের দিনটা এমন ছিল আমার। তারপরে এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমি মুরগির মাংস একটু রান্না করেছি, আর এদিকে হচ্ছে একটু ডিমের কোরমাও করেছি। আসলে ডিমের কোরমাটা যেহেতু মিষ্টি হয়, মেয়ে আবার ঝাল খেতে পারে না, তো ওর জন্য অনেক হেল্পফুল ছিল সেটা। ও ওইটা দিয়ে দেখা যায় ঝাল মশলা ছাড়া যেহেতু হয় মিষ্টি মিষ্টি হয়, ওইটা দিয়ে একটু ভাত পোলাও যাই হোক খাওয়াতে ইজি হয়, আর না হয়তো খুব যন্ত্রণা করে এক ঘন্টা ধরে বসে থাকতে হয়। তো আসলে যে বিষয়টা বলছিলাম, মাঝে মাঝেই দেখা যায় যে এমন হয় মধ্যবিত্তদের বিশেষ করে সব সময় দেখা যায় একদম ফ্রিজ ভর্তি ঘর ভর্তি বাজার থাকে না, মাঝে মাঝে হঠাৎ করে বাজার শেষ হয়ে যায় বা চাল ডাল শেষ হয়ে যায়। সবসময় প্ল্যান করে করব করব করে করা হয় না, ব্যস্ততার কারণে হোক, যে কোনো কারণে হোক, অসুস্থতার কারণে হোক। তো যাই হোক এই আর কি, আমরা মেয়েরা কিন্তু সংসার যেহেতু সংসারটা নিজের নিজের মতো করে বুদ্ধি করে সেটা ঠিকই ম্যানেজ করে নেই। তো এই তো, আর এইদিকে আমার হচ্ছে ডিমের কোরমাটাও হচ্ছে অলমোস্ট রান্না হয়ে গেছে। তো আর এদিকে হচ্ছে আমি একটু সালাদও করেছিলাম। তো যাই হোক, ছেলে কিন্তু এসব খাবার খুব পছন্দ করে। আমার ছেলে খুব খুশি হয়েছে যখন মানে ঘরে চাল নাই, আবার আর্মিদের সুপার স্টোরে যখন কিনতে গেলাম বাসার সামনে, তো যেহেতু এটা আমার বাসা থেকে বাজার যেতে একটু দূরে, তো যেহেতু আর্মিদের সুপার স্টোরে গিয়েছি সেখানেও চাল নাই, সে কিন্তু মহা খুশি, ভাতের চাল নাই, পোলাও মাংস পেলে, বিরিয়ানি পেলে এসব খাবার আবার সে খুব পছন্দ করে। যাই হোক, এদিকে হচ্ছে রান্না করতে করতে আমি আবার যে দুধটা ঢেলে দিলাম, তো সে দুধ দুধের হচ্ছে দুধটা দিয়ে এখন হচ্ছে বলক আনায় একটু পরেই হচ্ছে নামিয়ে নিব, কারণ কোরমা রাঁধতে বেশিক্ষণ লাগে না আসলে। আর ডিম তো সিদ্ধ বয়েল, আবার একটু হালকা ভাজা। আর এদিকে মেয়ে আর আমি মিলে একটু তরমুজ খাচ্ছিলাম।
খাও,
না না
তুমি এটা খাবে?
এই তো বেশি আছে।
এটা বিসি আছে তো, তাহলে এটা খাও, এটা তো বিসি নাই, নাও।
মা, মাটা কি?
এটা তো বিসি নাই, নাও। এটি রস, নাও নাও না।
না।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।